প্রিয়দর্শক ভাইয়ের পড়াশোনা বোনের বিয়ে বাবা মায়ের চিকিৎসা সংসারের এক বিশাল বোঝা মাথায় নিয়ে বিয়ের কথা ভাববার সময় কই এরই মাঝে মাথার চুলে পাক ধরেছে বয়স চল্লিশ ছই ছই দর্শক বলছিলাম একজন প্রবাসীর কথা জীবনের সোনালি সময় থেকে গোধূলি পর্যন্ত যার প্রবাস নামক কারাগারে কাটে নিজের পরিবার স্ত্রী সন্তানের পাশাপাশি এই রাষ্ট্র যার রক্ত আর ঘামের ওপর দাঁড়িয়ে আছে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ওপরতলার মানুষের দুর্নীতি লুটপাট আর টাকা পাচারের খবরে ভরা পত্রিকার পরের পাতার স্বস্তির খবরটাও সেই প্রবাসীদের অর্জন রেমিট্যান্স থেকে রিজার্ভ পুরোটাই প্রবাসীদের তারপরও তাদের গলা কাটার মহাযজ্ঞ চলছে এডিশনের এই পর্বে মালয়েশিয়া প্রবাসীদেরকে কীভাবে নিঃশেষ করার বন্দোবস্ত চলছে তার ভয়াবহ চিত্র তুলে ধরা হবে সাথে আছি আমি আবদুল্লা শেখ আমি

যে গাদ্দার উপদেষ্টাদের কথা আপনি বলছেন অনতি বিলম্বে তাদের নাম জাতির সামনে আপনাকে প্রকাশ করতে হবে কোথায় সেফ এক্সিট নেবে পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা সেটা হচ্ছে মৃত্যু সেফ এক্সিট নিয়ে নানা কথাবার্তা হচ্ছে তো আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই আমরা তো নিজেরা সেফ এক্সিট চাচ্ছি না অর্থাৎ আমি আমি এই দেশেই থাকবো আমার ছেলে সবই দেশে উনি যেহেতু নাম বলেননি এটা আমার মানে শোভন হবে না এটা নিয়ে উপদেষ্টাদের অনেকের বিরুদ্ধে যখন দুর্নীতি সেফ এক্সিট আর টাকা পাচারের অভিযোগ উঠছে তখন প্রবাসীরা প্রতিদিনই নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে যাচ্ছেন চলতি অর্থ বছরের মাত্র চার মাসে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন এক লাখ চব্বিশ হাজার তিনশো কোটি টাকা যা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে স্বৈরাচার হাসিনা সরকারের রেখে যাওয়া ষোলো বিলিয়ন ডলারের তলা নিতে থাকা রিজার্ভ এক বছরে এসে দাঁড়িয়েছে বত্রিশ বিলিয়নে বলা চলে একমাত্র প্রবাসীদের কারণেই টিকে আছে এদেশের অর্থনীতি তারপরেও এই প্রবাসীরাই যেন সবচেয়ে অপ্রয়োজনীয় বস্তু আজকে বলতেছে যে প্রবাসীর জন্য আমরা এটা করতেছি ওইটা করতেছি কিন্তু আসলে কি ওইটা হইতেছে না কোনোটাই হইতেছে না আমরা একটু ফ্যাসিলিটি পাই নাই প্রবাসী মন্ত্রালয় বলেন আর যাই বলেন এখন পর্যন্ত আমি হয়নি যেখানেই যায় ভোগানটি চেকিং ফ্যাকিং এর নামে অনেক ভয়ানি করা হয় তাদেরকে সরাসরি সহযোগিতা তো দূরের কথা প্রতিটি পদে পদে তৈরি করা হয় প্রতিবন্ধকতা পাসপোর্ট থেকে শুরু করে সবখানে গলা কাটা হয় প্রবাসীদেরকে এমনকি বিদেশ থেকে দেশে ফেরার পরেও বিমানবন্দর থেকে তাদের সর্বস্ব চুরি করার দৃশ্য মাঝে মধ্যেই দেখা যায় বাই ভাই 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 তো মানুষে আপনার ব্রিটস পাইতেছে না কাইটে ফেলাইছে আপনার কেউ স্বর্ণের স্বর্ণ লয়ে গেছে কাইটা অনেক কিছুই লয়ে গেছে দেশের বাইরে থাকলে একটা কষ্ট কী আত্মীয় স্বজন প্রিয়জন কেউ মারা গেলে এটা দেখতে পারে না এখন আমরা মালয়েশিয়া যাইতেছি মালয়েশিয়া গেলে আমরা যখন বারিয়ে যাব যাওয়ার পরে বিমানতে নামার পরে মিগ্রেসিন ক্রস করার পরে আমাদের ব্যাগ আমাদের সামনে বাংলাদেশে আমাকেও লং টাইম জানিং করতে হয় লং টাইমের যায় পাসপোর্ট করা থেকে শুরু করে দেশে ফিরে আসা পর্যন্ত সবখানে শুধু বঞ্চনা আর প্রতারণা যেন প্রবাসীদের নিয়তি এভাবেই কেটেছে গেল 54 বছর সরকার আসে সরকার যায় কিন্তু প্রবাসীদের চিন্তা কেউ করেনি নি কষ্ট ইতিহাস অনেক যা বলা তারই থেকে কষ্ট হচ্ছে যাচ্ছে অবশ্য একটু কষ্ট তো হবেই জায়ও ফ্যামিলের জন্য তো যাইতে তো হবেই ঠিক আছে আর কি আমলি তো দেখতে হবে তাই না 5 আগস্ট সৈরাচারের পতনের পর প্রবাসীরা স্বপ্ন দেখেছিল ভাগ্যবদলের কারণ প্রবাসীদের মন্ত্রণালয়টি এমন একজনকে দেয়া হয়েছিল যিনি আল্লাহর কাছে জীবনে একটিবার সুযোগ চেয়েছিলেন মানুষের জন্য কিছু করবার হায় আল্লাহ আমার খলিফা আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচিত দায়িত্ব পেতাম আমি জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয়ে জয় করার জন্য মানুষের হৃদয়ে জয় করার মানে আল্লাহর হৃদয়ে জয় করা প্রিয় দর্শক আসিফ নজরুল সেই সুযোগ পেয়েছেন কিন্তু সুযোগ পাবার পর যা করেছেন চলুন তার কিছুটা দেখে আসা যাক আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ঢাকা থেকে মধ্যপ্রাচ্যের প্রতিটি দেশের ফ্লাইটের ভাড়া অতীতের যে কোনো সময়ের চেয়ে দ্বিগুণ বেড়েছে নতুন করে খোলেনি কোনো শ্রমবাজার তার উপর একের পর এক বিভিন্ন দেশে শ্রমিক রপ্তানি কমতে শুরু করেছে অনেকেই মনে করে থাকেন বাংলাদেশের শ্রমিক রপ্তানি হুমকির মুখে ফেলে পার্শ্ববর্তী দেশ ভারতকে সুযোগ করে দিতেই কৌশলে বাংলাদেশের শ্রম বাজার ধ্বংস করে দেয়া হচ্ছে সেই ষড়যন্ত্রের প্রথম ধাপ শুরু হয়েছে মালয়েশিয়া থেকে আমার পাশের নেবর কান্ট্রিগুলি আপনি ইন্ডিয়া দেখেন নেপাল দেখেন নেপাল ইন্ডিয়াতে কোনো বৈরিগণ ক্লিয়ারেন্সে নেই আজকে নেপালে সে সাত দিনের লোক পাঠিয়ে দিচ্ছে আমি তিন মাসও লোক পাঠাতে পারছি না সঙ্গত কারণে এমপ্লয়ার কিন্তু আমার বিরুদ্ধে কেঁপে যাচ্ছে আমার ক্যান্সেল করতেছে তো সামগ্রিক প্রেক্ষাপটে আমরা এই এই মন্ত্রালয়কে আমরা সন্দেহের চোখে রাখতে এবং এখন আমাদের দেওয়ালে পিঠে বলতে গেলে মানে আমাদের চতুর্দিক থেকে আমাদেরকে এক ধরনের প্রতিরোধ করা হয়েছে এই মার্কেটকে মালয়েশিয়াতে প্রথম শ্রমিক রপ্তানি শুরু হয় উনিশশো সালে খালেদা জিয়ার সরকার ক্ষমতায় থাকাকালীন এরপর থেকে জ্যামিতিক হারে শ্রমিক রপ্তানি বেড়েছে দেশটিতে মালয়েশিয়ায় বর্তমানে বাংলাদেশের প্রায় পনেরো লাখ শ্রমিক কর্মরত আছেন বাংলাদেশ সহ চোদ্দটি দেশ থেকে অনলাইন পদ্ধতি এফডাব্লিউসিএমএস এর মাধ্যমে শ্রমিক নেয় মালয়েশিয়া যা পরিচালনা করে মালয়েশিয়ান আইটি কোম্পানি প্লেস্টিনাইট বেস্ট মালিক বাংলাদেশি বংশোদ্ভূত মালয়েশিয়ান নাগরিক নূর আমিন ওরফে দাতশ্রী আমিন এই অনলাইন পদ্ধতির মাধ্যমেই সিন্ডিকেট গড়ে তোলে দাতশ্রী আমিন তার সহযোগী হিসেবে কাজ করেছে বাইরের সাবেক মহাসচিব ও ক্যাথারসিস ইন্টারন্যাশনালের মালিক রুহুল আমিন স্বপন বাকি যে চোদ্দটা কান্ট্রি আছে মালয়েশিয়ার শ্রমিক নিয়ে কোনো কান্ট্রিতে তারা সিন্ডিকেট করতে পারে নাই শুধুমাত্র বাংলাদেশে যেহেতু দাত আমিন বাংলাদেশি এবং তার পার্টনার রুহুল আমিন স্বপন বাংলাদেশি তারাই বাংলাদেশের সাবেক সরকারকে বিভিন্নভাবে ম্যানেজ করে তারা এই সিন্ডিকেটগুলো করেছিল নুরামিন আর স্বপনের হাতে গড়ে তোলা ওই সিন্ডিকেট প্রথমে ব্যক্তিগতভাবে অপকর্ম শুরু করলেও পরবর্তীতে রাষ্ট্রীয়ভাবে অনুমোদন দেয় খোদ শেখ হাসিনা সরকার যার মূল নেতৃত্বে ছিলেন শেখ রেহানা সেই সিন্ডিকেট অনুযায়ী মোট দশটি এজেন্সিকে দায়িত্ব দেয়া হয় মালয়েশিয়া যেতে ইচ্ছুক শ্রমিকদের পকেট কাটার তারপর থেকেই দৃশ্যপটে আসেন ফ্যাসিস্ট শেখ রেহানার ঘনিষ্ঠজন হিসেবে পরিচিত আহ মুস্তফা কামাল নিজাম হাজারি বেনজির আহমেদ এবং ওয়েস্টিনের মালিক নুর আলী এই সিন্ডিকেটের আওতায় দশটি প্রতিষ্ঠান ছিল ইউনিক ইস্টার্ন প্রাইভেট লিমিটেড ক্যাথারসিস ইন্টারন্যাশনাল প্রান্তিক ট্রাভেলস এবং ট্যুরিজম লিমিটেড রাব্বি ইন্টারন্যাশনাল আল ইসলাম ওভারসিস আমিন ট্যুরস এবং ট্রাভেলস ক্যারিয়ার ওভারসিস লিমিটেড আইএসএফডি হিউম্যান রিসোর্সেস ডেভেলপমেন্ট লিমিটেড ব্যাসেস অ্যাসোসিয়েটস এবং সানজারি ইন্টারন্যাশনাল এই সিন্ডিকেটের মাধ্যমে আমরা যেটা দেখেছি সিন্ডিকেট একটা বিশেষ ব্যক্তি এবং গোষ্ঠী তৈরি করেছে সর্বশেষ যে সিন্ডিকেট তৈরি হয়েছিল সেখানে এই সাবেক ফেসিবাদী সরকারের মন্ত্রী এমপি বিভিন্ন সম্পৃক্ত ছিল বাংলাদেশ মালয়েশিয়ার দ্বিপাক্ষিক চুক্তি অনুযায়ী কোন কোন এজেন্সি দেশটিতে শ্রমিক পাঠাতে পারবে তা নির্ধারণ করে দিবে মালয়েশিয়া সরকার কিন্তু নামমাত্র চুক্তি থাকলেও এর কোনো কার্যকারিতা নেই সেই সুযোগে দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত দুই বছর এই দশটি প্রতিষ্ঠানের মাধ্যমে মালয়েশিয়াতে শ্রমিক পাঠিয়েছে বাংলাদেশ লাইসেন্স থাকা সত্ত্বেও এর বাইরে কোনো প্রতিষ্ঠান মালয়েশিয়াতে শ্রমিক পাঠাতে পারেনি এরপর মালয়েশিয়া সরকারের আপত্তির মুখে প্রথমে পঁচিশটি এরপর একশো একটি এজেন্সিকে অনুমতি দেয়া হয় নামে একশো একটি এজেন্সিকে কাজ দেয়া হলেও মূলত ওই দশজনের জনের সিন্ডিকেট নিয়ন্ত্রণ করত পুরো মালয়েশিয়ান শ্রম বাজার সাবেক প্রধানমন্ত্রীর স্বাক্ষরে এই দশ জনের এই সিন্ডিকেটটা হয়েছিল এরপরে আপনার এটা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছিল কিন্তু আনফর্চুনেটলি একই গভর্নমেন্টের আমলেই আবার বিশ বাইশে আবার প্রথমে পঁচিশ জনের মাধ্যমে সিন্ডিকেট তৈরি হয়েছিল পরে এটা আবার পঞ্চাশ জন এবং একটা পর্যায়ে একশো একজনে রূপান্তরিত হয় দুই সালে মালয়েশিয়ার সাথে বাংলাদেশ সরকারের সমঝোতা স্মারক সম্পন্ন হবার পর নিয়ম অনুযায়ী দেশটিতে শ্রমিক পাঠাতে এক জনের খরচ হবার কথা উনআশি হাজার টাকা কিন্তু প্রতিজন শ্রমিক বাবদ রিক্রুটিং এজেন্সিকে দিতে হতো এক লাখ হাজার টাকা শেয়ালের মুরগি ভাগাভাগির এই নিয়মেই বাংলাদেশ থেকে মোট চার লাখ ছিয়াত্তর হাজার শ্রমিক মালয়েশিয়াতে গিয়েছেন যাদের কাছ থেকে ওই সিন্ডিকেট চব্বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন যে কারণে মালয়েশিয়া মালয়েশিয়া যেতে এক একজন শ্রমিককে গুনতে হয়েছে পাঁচ থেকে ছয় লাখ টাকা এই প্রত্যেক কর্মী থেকে তারা কিন্তু এক লক্ষ বাউন্ন হাজার টাকা করে অতিরিক্ত চাঁদা নিয়েছে মানে সকল খরচ বাদ দিয়ে বিসা খরচ টিকিট খরচ আদা সকল খরচ বাদ দিয়ে তারা এটা এক ধরনের বাধ্যতামূলকভাবে একটা চাদা তাদেরকে দিয়ে যেতে হয়েছে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার্থে রিক্রুটিং এজেন্সি নিয়ে গঠিত হয় বাইরা সংগঠন অথচ এই বাইরা থেকেই ওই সময়ে জন্ম নিয়েছে মানব পাচারকারী সিন্ডিকেট মালয়েশিয়ায় শ্রমিক নিয়োগ সিন্ডিকেটের অন্যতম মূল হোতা রুহুল আমিন স্বপন বাইরার মহাসচিব থাকাকালীন এই সিন্ডিকেট তৈরি করেন তিনি বাইরার সর্বশেষ সভাপতি মোহাম্মদ আবুল বাসার এই সিন্ডিকেটের অন্যতম সদস্য এছাড়া পতিত আওয়ামী লীগের প্রেসিডিয়াম কমিটির সদস্য ছিলেন তিনি কার্যত বাইরার এসব অসাধু নেতাদের হাত ধরেই শুরু হয়েছে মানুষ ঠকানোর সিন্ডিকেট সিন্ডিকেট অনিয়ম আর দুর্নীতির খেসারত দিতে হয়েছে প্রবাসী শ্রমিকদের অর্থ খরচ করে বিদেশে যাওয়ার বিনিময়ে ভোগ করেছে জেল পাননি উপযুক্ত কাজের সুযোগ এখানে আসার পরে ওরা আমাদের সাথে কথা ছিল যে সুপার মার্কেটে কাজ দিবে পরে আসার পরে দেখি যে এখানে উল কোম্পানি কোনো কিছুই নাই পর কিছু চার মাস তিন মাস অনেকে পয়সা টাকার পরে একটা কোম্পানিতে কাজ দিছে দেওয়ার পরে এই দেশে পুলিশ কোম্পানি থেকে আমাদের দূরে নিয়ে আসে নিয়ে আসে আমাদের সতেরো মাস একটা ক্যাম্পে আটকায় রাখে গোলাম কোনো কিছু ব্যবস্থা আমার করে নাই তবে আমি গোলাম মলারে সাড়ে চার লাখ টাকা দিছি এই ঋণ গোলা মনে করেন পাহাড় সমান আর মনে করেন এটা বিচার চাই ঢাকা গোলাম মলা জেমজি অফিস থেকে আসার পরে আমি চার মাস বসে ছিলাম গোলাম আমাকে কোম্পানির কথা বলে পাঠাইছে কিন্তু এই জায়গায় কোম্পানি পাইনি কোম্পানি আমাদের পাঠাইছে আমাদের আসলে বিষয় হলো ক্লিনার বিষয় তো ক্লিনার বিষয় আমরা আসার পরে চার মাস বসা ছিলাম বসা থাকার পরে আমাদের কিন্তু চার মাসের কিন্তু বেতন দেয় মালয়েশিয়া আসছি আমি প্রফিট একটা কোম্পানির নামে আমার আমাকে এখানে পাঠানো হয়েছে আমাদেরকে যে বিষয় আনছে সেই বিষয়ে কাজ দিতে পারে না ক্লিনারের আমার ইমিগ্রেশন ধরে আমার বন্ধ করে লাগে জেলখানা আমরা 38 টা টোটালি ওরা আমাদের সাথে প্রতারণা করছে এই যে আছেন কাছে যে পাঠাইছে এর নাম হচ্ছে প্রবোটশনাটা এটা কোম্পানি খুব হাজার আঠারো সালে দুর্নীতি আর অনিয়মের অভিযোগ তুলে বাংলাদেশের শ্রমিক নেয়া বন্ধ রাখে মালয়েশিয়া মাঝে সেই নিষেধাজ্ঞা তুলে নিলেও নানা অনিয়মের কারণে দুই সালের জুন থেকে আবারও বাংলাদেশের শ্রমিক নেয়া বন্ধ রেখেছে মালয়েশিয়া আপনি আমাকে মালয়েশিয়ায় কাজ করতে দিচ্ছেন না আপনি আমাকে ইরাকে কাজ করতে দিচ্ছেন না আপনি আমাকে লিবিয়া সিঙ্গাপুর কোনো দেশে আমি কাজ করতে পারতেছি না সৌদি আরব আমার এজেন্সি কাজ করতে পারতেছে না নির্দিষ্ট এজেন্সি সৌদি আরবের তালিকাভুক্ত তারাই কাজ করতে পারে তাহলে বাকিরা কাজ করতে পারে চতুর্দিক থেকে বাজারটাকে মানে রুদ্ধ করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ যা দেখলেন তার সবই স্বৈরাচারী সরকারের আমলের আমল এবার চলুন বর্তমান সরকারের প্রবাসী কল্যাণমন্ত্রী আসিফ নজরুলের আমল নামা দেখা যাক মালয়েশিয়ায় যে চোদ্দটি দেশ শ্রমিক পাঠায় তাদের মাঝে সবচেয়ে বেশি টাকা গুনতে হয় বাংলাদেশি শ্রমিকদেরকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মালয়েশিয়া যেতে খরচ হয় পঞ্চান্ন থেকে সত্তর হাজার টাকা পাকিস্তান ষাট থেকে আশি এমনকি শ্রীলঙ্কা থেকেও সত্তর থেকে নব্বই হাজার টাকায় শ্রমিকরা মালয়েশিয়া যাচ্ছে পাঁচ আগস্ট স্বৈরাচারের পতনের পর বাংলাদেশি শ্রমিক এবং সাধারণ রিক্রুয়েটিং এজেন্সিগুলো স্বপ্ন দেখেছিল সিন্ডিকেট মুক্ত ব্যবস্থার কিন্তু হয়েছে তার উল্টোটা আমরা আশা করেছিলাম এই বর্তমান সরকার সমাজে বৈষম্য সৃষ্টি হওয়ার পরে এই বৈষম্য দূর করার জন্য এই সরকার আমাদের সকলের আন্দোলনের ফলে বাংলাদেশের মানুষের সকল মানুষের আন্দোলনের পক্ষে সরকার আসে এই সরকারের কাছে আমাদের অনেক আশা ছিল এই সরকারের মাননীয় উপদেষ্টা এখন পর্যন্ত এই সিন্ডিকেটের সদস্যদের বিরুদ্ধে কোনো প্রকার আইনি পদক্ষেপ তো নেয়ই নাই বরঞ্চ এই আসামিদের কারাগরের সাথে বসে সে মিটিং করে এই এত বড় মাফিয়া চক্রের আসামিদের সাথে বসে যখন উপদেষ্টা মিটিং করে তখন আমরা বাংলাদেশের মানুষ খুবই ব্যতীত হই ফ্যাসিস্ট আমল থেকে যে কজন রিক্রুটিং এজেন্সির মালিক সিন্ডিকেটের বিরুদ্ধে লড়াই করছেন তাদের মধ্যে একজন আফিয়া ওভারসিজের মালিক আলতাপ খান যিনি সিন্ডিকেটের বিরুদ্ধে প্রতিবাদ করায় আটক ছিলেন অনেক দিন আমাকে বিভিন্ন হুমকি ধমকি দিতেছে আমি ফোনে টেলিফোনে মিথ্যা মামলা আমার নামে করবে অনেক বিদেশে বিদেশে আমি এই প্রসঙ্গে থানায় পল্টন থানায় এবং উত্তরা থানায় আমি জিডি করেছি এবং এই আশাবিরা ষড়যন্ত্র করে করে মালয়েশিয়াতে আমাকে অবৈধভাবে আটক করে আমি এক দশ মাসের মতো দেশে আসতে পারি নাই হাসিনা পালানোর পর আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে আশার আলো দেখেছিলেন আলতাফ খান কিন্তু বিচারের আশায় সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করে নিজেই এখন বিপদে আছেন জনাব আসিফ নজরুল সাহেব লতু সিদ্দিক সাহেব এবং সহকারী উপদেষ্টা চৌধুরীর নামও ওখানে এসেছে তারা এই সিন্ডিকেটকে আবার প্যাট্রোনাইজ করতেছেন বলে আমরা শুনতেছি বাধ্য করেছে এই মামলায় পার্টি ফাইনাল রিপোর্ট দেওয়ার জন্য মামলার তদন্তকারী উপকর্তা নিজে আমার কাছে বলেছেন যে যদি সে মামলা ফাইনাল রিপোর্ট না দেওয়া হতো তাহলে তাকে গুম করা হইতো তাকে তার লাশ খুঁজে পাওয়ার জন্য সে বাধ্য হয়েছে এটা করার জন্য মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর তালিকাভুক্ত এজেন্সি ইউনাইটেড এক্সপোর্টের মালিক এস এম রফিক তবে শুরুতে তালিকা থেকে বাদ পড়ায় মালয়েশিয়া সরকারের সাথে যোগাযোগ করেন তিনি পরে মালয়েশিয়া সরকার তাকে ব্যবসা করার সুযোগ দেন অথচ তার থেকেও চাপ প্রয়োগ করে সাড়ে তিন কোটি টাকা বাগিয়ে নেয় সিন্ডিকেট মাফিয়া রুহুল আমিন স্বপন তখন আমাকে প্রেসার করে আমার থেকে সাড়ে তিন কোটি টাকা এই স্বপন এই পারপাসে আমার থেকে নেয় আমি যেহেতু ওখান থেকে করে আনছি ওই কারণে আমি এতটুকু রেয়াত পাইছি আর কি তো ওই সাড়ে তিন কোটি টাকা আমার থেকে এস এম রফিক সিন্ডিকেইটের বিরুদ্ধে লড়াই করছেন দুই হাজার ষোলো সাল থেকে তাদের বিরুদ্ধে মামলা করায় গোয়েন্দা বাহিনীর তৎকালীন সদস্যদের দিয়ে তাকে তুলে নিয়ে যায় আওয়ামী লীগ মনোনীত সাবেক সংসদ সদস্য বেনজির আহমেদ তুলে নেয়ার পর রফিককে ভয় দেখানো হয় রাঘব বলের বলা হয় সিন্ডিকেটের সাথে সরাসরি জড়িত শেখ রেহানা বেশি বাড়াবাড়ি করলে রফিককে দুনিয়া থেকে সরিয়ে দেয়ার হুমকি দেয় বেনজির আহমেদ বেনর্জীরা আমাকে বলে যে আমাকে ওই যে এই ইলিয়াস আলীর ইয়ে বরণ করতে হবে কারণ তুমি সে পুলিশের সন্তান এই কারণে শুধু আমি শোনার পরে সে আমাকে কেমন ইয়ে করতেছে শুধু এইটা শোনার কারণে তোমাকে আমি নিয়ে আসছি যে তোমার তোমাকে কিভাবে জীবন দান করা যায় এরকম এসব নির্যাতনের বিচারের আশায় তিনি ও আসিফ নজরুলের দ্বারস্থ হয়েছিলেন কিন্তু লাভের লাভ কিছুই হয়নি এই মন্ত্রণালয় আমরা তো আইনের তো আইন আইনের তো আইনের বুকের ভিতরে পেটের মধ্যে আমরা বাস করি এটাই বুঝাইতে চাইছে যে এই আসিফ নজরুল সাহেব আইন মন্ত্রণালয় তার অধীনে দ্যাট মিন্স এরা যা করে তারা পার পায়ে যাবে আর এগুলা কোনো ব্যাপারই না আসিফ নজরুল সাহেব খোঁচা দেবে এইসব সব আদেশ বাতিল হয়ে যাবে এরকম একটা আমাকে এই ধরনের আচরণ তারা করছে সিন্ডিকেটের বিরুদ্ধে মামলা করার অপরাধে ইউনাইটেড এক্সপোর্টের লাইসেন্স স্থগিত করেছে আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় লাইসেন্স সচল করতে আদালতের দ্বারস্থ হন এজেন্সির মালিক রফিক তিন দিনের মধ্যে তার লাইসেন্স সচল করতে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আদেশ দেন আদালত তবে আদালতের আদেশের কপি ছুঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ করেছেন রফিক আদেশ নিয়ে আসি তো মন্ত্রণালয়ের মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের যাদের সাথে আমি যোগাযোগ করি তারা আমাকে এই কাগজটাকে ঠিক এইভাবে ধরে এই আদেশ আমাদের কোনো কার্যকর করার কোনো এক নাই মানে ইয়ে না তারা ইয়ে না কি বলে বাউন না এটা আদেশ আনছেন আপনি আদেশ নিয়ে থান্ডাম এটা মাথার তালুদের শুয়ে থাকেন আদালতের আদেশকে শুধু তুচ্ছ তাচ্ছিল্য করাই না ইউনাইটেড এক্সপোর্টের মালিককে গুম করারও হুমকি দেয়া হয় আসিফ নজরুলের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে আমি জলে বাস করে কুমিরের সাথে ঝোগড়া করতেছি একবার গুম হইছে আরও আরো বা এবার ফাইনালি গুম হবেন এটা কিন্তু এই আমলে বলতাছে এই এই অফিসাররা আপনারা সিন আপনারা হ্যাঁ আপনারা চিন্তিত না যে কাদের বিরুদ্ধে লাগছেন উপায় না পেয়ে পল্টন থানায় জিডি করতে যান এস এম রফিক তার থেকে বিবরণী শুনে ভয়ে মামলা নেয়নি পল্টন থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিককে জানান সচিবদের বিরুদ্ধে মামলা নিলে তাকে ভতলি করে দেয়া হবে জিডি করলে অফিসার আমার থেকে জিডি গ্রহণ করে রোজার মাস যে ইফতার করে আসেন আমি ইফতার করে আসলে তখন অফিসার আমাকে বলে যে আমরা এই জিডিটা নিতে পারবো না কারণ সচিব সচিবের নাম টাম দেখা যায় যদি আমরা এই জিডিটা নেই তো এই সচিব সচিব স্বরাষ্ট্র সচিব বলবে স্বরাষ্ট্র সচিব আমাকে বলবে আমাকে টেকনা পাঠাবে থানায় জিডি না নেয় আদালতে যান এস এম রফিক এ সময় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করেন তিনি আদালত অবমাননা করায় মন্ত্রণালয়কে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় রফিক ক্রাইম বলেন অধ্যত্যপূর্ণভাবে আদালতের কারণ দর্শানোর নোটিশকে টিস্যু পেপারের সাথে তুলনা করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এটা সর্বোচ্চ অ্যাপিলেট ডিভিশনের সিদ্ধান্ত আছে এটাকে আদালতের রায় হিসাবে বা হুবহু রায় হিসাবে তাদের এটা গণ্য করতে হবে তো সেই সেটাও তারা বলে যে এটা টিস্যু পেপার প্রিয় দর্শক একদিকে হাসিনার আমলে গঠন করা সিন্ডিকেটের বিরুদ্ধে যেই বিচার চাইতে গিয়েছে তাকেই সায়স্তা করা হয়েছে অন্যদিকে হাসিনার সিন্ডিকেট সদস্যদেরকে বাঁচানোর সব ব্যবস্থা করেছে বর্তমান সরকার নির্বাচিত কমিটির মেয়াদ শেষ হয়ে গেলেও অভিযোগ আছে এখনও অদৃশ্যভাবে কার্যক্রম পরিচালনা করছে আগের কমিটি আর এই কার্যক্রমের অন্যতম হতা আওয়ামী লীগের জনশক্তি বিষয়ক বিশেষজ্ঞ ও বাইরার সাবেক মহাসচিব আলী হায়দার চৌধুরী আগের বিভিন্ন বিষয়ে প্রধান উপদেষ্টা বরাবর আবেদন করলেও সিন্ডিকেটের বিরুদ্ধে কোনো পদক্ষেপ এই মার্কেটের উপরে এখন এত ওভারলোড হয়ে গেছে মার্কেট এখন সেচুরেটেড হয়ে গেছে আমরা সরকার কাছে অনুরোধ জানিয়েছি যে মালয়েশিয়া মার্কেট আছে ইউএই মার্কেট আছে যেসব বাজারগুলো সংকুচিত হয়ে আছে সেসব বাজারগুলো যাতে আরও একটু ওয়াইড স্কেলে এটাকে সম্প্রসারণ করার জন্য সরকার যাতে পদ ক্যাপ্টেন দাস পল্টন থানায় দায়ের করা একটি মামলায় অর্থ ও মানব পাচারের জন্য অভিযুক্ত করা হয় দাতো আমিন ও রাহুল আমিনকে তবে ওই মামলায় সিআইডি রহস্যজনকভাবে অভিযুক্তদের পক্ষে সুরান্ত প্রতিবেদন জমা দিয়েছে যদিও বাদীপক্ষ আদালতে नाराजगी দেওয়ার পর মামলাটি পুনরায় অধিক তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে ডিবিকে মামলাটা হয়েছিল তদন্তের পরে তারা একটা ফাইনাল রিপোর্ট করতে পরবর্তীতে যেটা আমরা নাজেহী দিয়েছি নাজেহী সেটা আবার নতুন করে শ্বাস ঠিক জন্য তদন্ত সাপেক্ষে সকল প্রমাণ থাকার পরেও সরকারের প্রভাবশালী উপদেষ্টার চাপে মামলাটি ধামা চাপার পাই তারা হয়েছে বলে অভিযোগ উঠেছে অজ্ঞাত কারণে এই কাগজপত্রগুলো মালয়েশ সাথে পাঠানো হয় নাই এবং মামলাটি সিআইডিতে স্থানান্তর করে একরকম বলতে গেলে ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে দেখেন এখন আবার এই আসামিরা আবার এই সিন্ডিকেট করার চেষ্টা করতেছে এজেন্সি মালিকদের দাবি পুরাতন সিন্ডিকেট সদস্যদের নিয়ে নতুন বতলে পুরাতন মদ বিক্রির পায় তারা করছে মন্ত্রণালয় আগের সিন্ডিকেট সদস্যদের আড়ালে রেখে আবারও সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর ষড়যন্ত্র চলছে পুরাতন সিন্ডিকেটের সাথে সরকারের অনেকেই জড়িত বলে মনে করেন সাধারণ এজেন্সি মালিকরা কিন্তু এই চোদ্দ মাসে আসিম নদুল স্যারের এই নেতৃত্বে মন্ত্রণালয় যেগুলো লিগ্যাল অভিবাসন মানে পরিবন্থী যেগুলো বিধি দপা প্রজ্ঞাপনে আকারে এগুলো মানে যেটা আপনি ইয়া করছেন পাশ করেছেন এগুলো আমাদের টোটাল লিগেল মাইগ্রেশনকে একদম মানে প্রতিবন্ধকতা তৈরি করছে এখন এবং আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যেটাকে আনিটিকেল ইলিগেল মাইগ্রেশনটাকে এখানে উৎসাহিত করা হচ্ছে একবার গুম হয়েছে আর আরবা বা আপনি এবার ফাইনালি গুম হবেন এরা কিন্তু এই আমলে বলতাছে এই এই অফিসাররা আপনারা আপনারা হ্যাঁ আপনারা চিনতেছেন না যে কাদের বিরুদ্ধে লাগছেন গেল পনেরো মে মালয়েশিয়া সফরে গিয়ে দেশের সরকারের সাথে বৈঠক করেছিলেন আসিফ নজরুল মালয়েশিয়াতে এসছি দুদিন আগে এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে তো কিছু অগ্রগতি সাধিত হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয় যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে সেই ধারাবাহিকতায় আগামী সাত নভেম্বরের মধ্যে রিক্রুটিং এজেন্সিগুলোকে আবেদন করতে বলা হয়েছে মালয়েশিয়া সরকারের বেঁধে দেওয়া দশটি মানদণ্ডে বেসরকারি রিক্রুটিং এজেন্সি বাছাই করার কথা কিন্তু অভিযোগ উঠেছে ভেতরে ভেতরে সরকারের বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তি সহ আগের সিন্ডিকেট সদস্যদেরকে নিয়েই করা হচ্ছে গরিব ঠকানোর সিন্ডিকেট এই মানে দশটা ক্রাইটেরিয়া আসলে এক বক্ত মানে একটি এজেন্সি প্রায় পঁচিশশোর কাছাকাছি সমস্ত এজেন্সি মেজরিটি এজেন্সির পক্ষে এটা পূরণ করা সম্ভব না এটা পূরণ করতে পারবে না যে ধরনের ক্রাইটেরিয়াগুলো বিশেষ করে দশ হাজার ফিটের অফিস নিজস্ব ট্রেনিং সেন্টার দশ হাজার স্কোয়ার ফিটের অফিস তাও আবার তিন বছর যাবত আমি করে আসতেছি ইউজ করে আসতেছি তো এটা আসলে সবার পক্ষে পসিবল না দেখেন নেপালের প্রধানমন্ত্রী সে সকল স্টেয় সাথে বসে তারা নেপাল সিদ্ধান্ত নিয়েছে তারা এই মালয়েশিয়ার এই দশ ক্রাইটেরিয়ার সিদ্ধান্তের সাথে তারা একমত নয় পাকিস্তান দেখেন তারা জানিয়ে দিয়েছেন তারা একমত নয় বাংলাদেশ কিভাবে এখানে আমাদেরকে এই ক্রাইটেরিয়া মেনে বিজ্ঞপ্তি দেওয়ার সাথে সাথে কোনো প্রকার আলোচনা না করি এ ধরনের একটা বিজ্ঞপ্তি রাতারাতি দিয়ে আমাদেরকে প্রোফাইল জমা দেওয়ার জন্য বলছে আমরা মনে করি সরকারের এবং জানতে পেরেছি সরকারের অনেক কর্মকর্তা এর সাথে জড়িত এসব অভিযোগের ভিত্তিতে মন্ত্রণালয়ের বক্তব্য চাইতে গেলে শুরু হয় চোর পুলিশ খেলা এখান থেকে ওখানে ওখান থেকে সেখানে এভাবে কাল করা হলেও শেষ পর্যন্ত ক্রাইম এডিশনের মুখোমুখি হয়নি কেউ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামত উল্লাহ ভূঁইয়ার সাথে আমরা কথা বলতে যে তাকে পাইনি তার অবর্তমানে আমাদের সাথে কথা হয় সিনিয়র সহকারী সচিব শিবলি সাদিকের আদালতের আদেশ সুরে ফেলে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে তবে এসব বিষয় নিয়ে আমাদের সাথে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলতে রাজি হননি তিনি এমনকি অ্যাপয়েন্টমেন্ট দিয়েও আমাদের সাথে কথা বলেননি সিনিয়র সচিব নিয়ামত উল্লাহ সঙ্গে

অভিযোগের আঙ্গুল যার দিকে সবচেয়ে বেশি উঠেছে তিনি মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু তার সাক্ষাৎ পাওয়া হয়নি উপদেষ্টার একান্ত সচিবের কাছে সময় চেয়েও সাক্ষাৎ মেলেনি প্রিয় দর্শক অনেক স্বপ্ন নিয়ে এদেশের মানুষ ক্ষমতায় বসিয়েছিল আসিফ নজরুলদেরকে কিন্তু বিচারের ভার যাদের কাঁধে তুলে দেওয়া হয়েছিল তারাই আজ আসামির কাঠ করায় আসিফ নজরুলের বিরুদ্ধে ওঠা এসব অভিযোগ সত্যি হলে এদেশের মানুষ তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই সেই সাথে দুই সাল থেকে যেসব বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়া গিয়েছে তাদের পকেট কেটে নেওয়া বাড়তি অর্থ ফেরত চাইত